গুড মর্নিং সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব খুব ভালো আছো। আমি শিপ্রা, আমি আবার নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সাথে চলে এসেছি। এই দেখো, আমি সারাদিনে ব্রাশ ট্রাশ করে চাটা খেয়ে টেয়ে আমাদের যে কাজ করতে এসেছিলো কাকিমা, তাকে একটু গুছিয়ে টুছিয়ে নিয়ে একটু মাঠের দিকে এসেছি। সেখান থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। আজকে আমাদের এখানে মানে জমি আছে তো, আমার শ্বশুরমশাই এসে জমিতে ধান ঝরানো হবে, সেই ধান ঝাড়া হচ্ছে, সেই জন্য মাঠের দিকে একবার দেখতে এলাম। চলো দেখতে থাকো আজকে আমি কি করি। এই দেখুন বন্ধুরা, বর্ষার জন্য না এবার খুব ধান তুলতে আমাদের খুব কষ্ট হয়েছে। এই যে এটা আমাদের খামার, এই যে ধান নিয়ে এসেছে, এখানে একটু ধান ঝরা চলছে, ধান নিয়ে এসেছে, এদিকে ধান ঝরাও চলছে, ধানগুলো সব ঝরাবে। এবার বর্ষার জন্য খুবই খারাপ অবস্থা চারিদিকে। আমাদের বাগানটা তোমাদের সাথে একদিন শেয়ার করব, যদি দেখতে চাও তাহলে আজকে একটু একটু দেখাচ্ছি। এই যে আমাদের এই বাগানে এখানে এই যে আম গাছ আছে, এই যে এখানে নারকেল গাছ আছে, ওই যে নারকেল ধরে আছে দেখতে পাচ্ছেন, এই একটা নারকেল গাছ আছে। আর এই বড় আম গাছটা অনেক দিনের। এই যে এইদিকে এখানেই আমি একটু এসেছি কাজে, সেই জন্য আপনাদেরকে সব ঘুরিয়ে দেখাচ্ছি। আমাদের তো গ্রাম্য পরিবেশ, এই যে বাঁশ গাছের এই যে এই জঙ্গলটা দেখতে পাচ্ছেন, এই বাঁশ গাছের এই জঙ্গলগুলো সব আমাদেরই। এই যে এই যে এখানে পালই দিয়েছে খড়ের, কি সুন্দর পাখি ডাকছে দেখুন। এই যে সব বাঁশ গাছগুলো সব আমাদের। এই ছোট ছোট করে পালই দেওয়া আছে, আবার কিছু ধান ঝাড়ছে, এখানটাতে ধান ঝরানো হয়। একটা ভিডিওতে নিশ্চয়ই আমার দেখেছেন। আর এই যে এখানে একটা শিমুল তুলোর গাছ আছে, গাছটা অনেকটা লম্বা। এই যে শিমুল তুলোর গাছ আছে এখানে একটা, এখানেও সারি সারি দিয়ে গাছ আর গাছ শুধু। এখানে যদি দুপুরবেলায় বারোটার দিকেও যদি এখানে আসা হয় না, তবু এখানে খুব সুন্দর একটা মিষ্টি হাওয়া দেয়, ফ্যান এসির থেকেও বেশি সুন্দর মিষ্টি হাওয়া। আর একটা জিনিস একটা দেখাই, এই যেখানে কি আছে জানুন, এখানে আনারসের গাছ লাগানো আছে, কিন্তু বর্ষার জন্য যা অবস্থা হয়েছে রাস্তার, এই যে কাদা।
এই যে আনারসের গাছ আছে একটা, আর এখানে আছে একটা কাঁঠাল গাছ। এই কাঁঠাল গাছটা না কাঁঠাল খাওয়া হয় না, কিন্তু এঁচড় খেতে গেলে এঁচড় এঁচড়ে খুব ভালো। চলো গল্প করতে করতে তোমাদের সব কিছু দেখিয়ে দিলাম। আমাদের এখানে গ্রাম্য এলাকা, গ্রাম্য পরিবেশ, আশা করি তোমাদের ভালো লাগবে। ট্রাক্টরে করে ধান ফেললো, দিয়ে আবার ঝরাবে, ওই জন্যই মাঠে এসেছি দেখতে। এবার গ্রীষ্মের যা অবস্থা, ভাত খাওয়া মানুষের জন্য খুব কষ্টকর এই ধান থেকে চাল করে। যারা চাষি তারাই ভালো বলতে পারবে। আমরা দুপুরে যে ভাতটা খাই সেই ভাতটার জন্য এই বছর গ্রীষ্মের যে ধানগুলো যা কষ্ট করে এসেছে, খুবই কষ্টের। এই যে ট্রাক্টরে করে খালি করে দিয়ে চলে গেল। আগে গরুর গাড়ি করে আনতো, কিন্তু এখন মাঠে গরুর গাড়ি করে আনা হয় না, কারণ গরু এখন কেউ রাখতে চাইছে না। এই যে মাঠে থেকে এসে একটু বসলাম, তো এবার স্নান করব। আসলে আমার বর দোকানে থাকে তো, সেই জন্য মাঠের দেখাশোনা একটু আমাকেই দেখাশোনা করতে হয়, সেই জন্য একটু মাঠের দিকে গেছিলাম। তাই আপনাদের সাথে তোমাদের সাথে সব সবটা শেয়ার করলাম। আমাদের খামার বাড়িটা দেখিয়ে নিয়ে এলাম, আমাদের গ্রাম্য পরিবেশের গাছপালা দেখিয়ে নিয়ে এলাম। আশা করি তোমাদের ভালো লেগেছে, আপনাদের ভালো লেগেছে। আমার ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন, পাশে থাকবে। আর আমার ইউজি ফ্যামিলিদের বিশেষ করে আমি বলছি, আমার ভিডিওটা একটু দেখো। আমি যদি ভালো মানে ভালো ভিডিও বানাই, আশা করি তোমাদের ভালো লাগবে, আমাকে উৎসাহিত করো। আর আমি যদি কিছু ভুল ভিডিও বানাই সে তাহলেও কমেন্টে জানিও। আমার পাশে থেকো, আমিও তোমাদের পাশে থাকবো। ব্যাস এইটুকুই তোমাদের কাছে অনুরোধ রইল, ইউজি ফ্যামিলি আমার ভিডিওগুলো একটু দেখো। চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার আসবো নেক্সট ভিডিও নিয়ে। টাটা।